এই শ্রাবণ মাসে আপনিও কি সবুজ চুড়ি পরতে যাচ্ছেন? তাহলে সবুজ চুড়ি পরার সঠিক নিয়মটিও জেনে রাখুন। শ্রাবণে ষোলোই সিঙ্গারের মধ্যে চুড়ি পরাকে শুভ বলে মনে করা হয়। সবুজ চুড়ি সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়, কারণ শ্রাবণ মাস হলো ভগবান শিবের পুজোর মাস। এছাড়াও শ্রাবণ মাসে মেহেন্দি, সবুজ পোশাক এবং সবুজ চুড়ি পরাও অত্যন্ত গুরুত্ব রয়েছে। মা গৌরীর প্রিয় রং হলো সবুজ, তাই শ্রাবণে যতটা সম্ভব এই রঙের জিনিস পরলে মা পার্বতী এবং মহাদেবের আশীর্বাদ লাভ হয়। সৌভাগ্যের প্রতীক হিসেবে সবুজ চুড়ি পরার নিয়মও রয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই নিয়মগুলি। শ্রাবণে সবুজ চুড়ি পরার গুরুত্ব। বিবাহিত সধবা মেয়েদের প্রতীক হিসেবে বিবেচিত ষোলোই সিঙ্গারের মধ্যে চুড়ি অন্যতম। শ্রাবণে স্বামীর দীর্ঘ আয়ু, সুখ ও শান্তি কামনা করে এই চুড়ি পরা হয়। সবুজ চুড়ি সতেজতা এবং সমৃদ্ধির প্রতীক। এগুলো পরলে মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পায়। অবিবাহিত মেয়েরা শ্রাবণে সবুজ চুড়ি পরলে তাদের ভালো ও কাঙ্ক্ষিত বর পাওয়ার ইচ্ছে পূর্ণ হয়। সবুজ চুড়ি পরলে বিবাহিত সম্পর্কে ভালোবাসা ও সমপ্রীতি বৃদ্ধি পায়। দু নম্বর, শ্রাবণ মাসে কোন দিন সবুজ চুড়ি কেনা উচিত? শ্রাবণ মাসে প্রতিদিন শিবের আশীর্বাদ বর্ষিত হয় এবং এই মাসের যে কোনো দিনই সবুজ চুড়ি পরা যেতে পারে। কিন্তু যদি আমরা একটি বিশেষ দিনের কথা বলি, তাহলে সোমবার বা শুক্রবার সবুজ চুড়ি কেনা খুবই শুভ। সোমবার হলো মহাদেবের বার এবং শুক্রবার মাতা পার্বতীর। তিন নম্বর, সবুজ চুড়ি পরার নিয়ম। কেনার সঙ্গে সঙ্গেই সবুজ চুড়ি পরবেন না, বরং সোমবার বা শুক্রবার প্রথমে স্নান করে দেবী পার্বতীকে সবুজ চুড়ি অর্পণ করুন এবং তারপর চুড়ি তুলে পরের দিন পরুন। আপনিও ভগবান শিবের ধ্যান করার সময় এবং ওং নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করার পর বা সুখী বিবাহিত জীবনের কামনা করার সময়ও চুড়ি পরতে পারেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তাই এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।